আসসালামু আলাইকুম। যারা দুই হাজার চব্বিশে অর্ধবার্ষিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা দিতে যাচ্ছ তাদের জন্য জরুরি একটি বার্তা। বার্তাটা হচ্ছে এটাই যে আমরা যদি একটু পড়ে নিই যে জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশ এর আলোকে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর দুই হাজার চব্বিশ সালের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন তিন জুলাই দুই হাজার চব্বিশ হতে সমগ্র দেশব্যাপী একসাথে শুরু হয়েছে। এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের মূল্যায়ন নির্দেশনা প্রতিটি বিষয়ের মূল্যায়নের সাথে আগের দিন নৈপুণ্য অ্যাপের মাধ্যমে প্রতিষ্ঠান প্রদানের নিজস্ব আইডিতে প্রেরণ করা হচ্ছে। অর্থাৎ তোমাদের যে মূল্যায়ন নির্দেশনা সেটা কিন্তু যে সকল প্রতিষ্ঠান আছে সে সকল প্রতিষ্ঠান প্রদানের বরাবর সরাসরি পাঠানো হয়, ঠিক আছে? এই বিষয়টা এই পাঠানো হওয়ার কারণে দেখা যাচ্ছে যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া, ইউটিউব, ফেসবুক এবং অন্যান্য মাধ্যমে এই মূল্যায়ন নির্দেশনাসমূহ প্রতিষ্ঠান কর্তৃক বিভিন্ন মহলে ছড়িয়ে পড়ছে, যার ফলে অভিভাবক এবং অন্যান্য যারা আছেন তাদের কাছে এই বিষয়টা নেতিবাচক মনে হচ্ছে। তাই মাউশি সিদ্ধান্ত নিয়েছে যে অবশ্যই প্রতিষ্ঠান বরাবর যে মূল্যায়ন নির্দেশনা দেওয়া হয় সেটা যাতে তাদের মধ্যে সীমাবদ্ধ থাকে, কোনো কারণে যাতে এটা বাহিরের লোক অথবা সোশ্যাল মিডিয়াতে যাতে এটা প্রচার না হয়, এতে অনেকে বিভ্রান্ত হয়। এজন্যই মূলত প্রত্যেকটা প্রতিষ্ঠান প্রদান এবং প্রতিষ্ঠানকে এই বিষয়টা কনফার্ম করানো হয়েছে যে তাদেরকে ট্র্যাকিং করা হচ্ছে, অর্থাৎ যে প্রতিষ্ঠান অথবা প্রতিষ্ঠান প্রধান এই মূল্যায়ন নির্দেশনাসমূহ তাদের নিজস্ব প্রতিষ্ঠান ব্যতীত অন্য কোনো ব্যক্তি বা মিডিয়া যাতে এটা জানতে না পারে। যদি এটা কোনো প্রতিষ্ঠান কর্তৃক তারা জানতে পারে তাহলে সেই প্রতিষ্ঠানের এগেনস্টে তারা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। এটাই ছিল মূলত জরুরি যে বার্তাটা সেটা। সামষ্টিক মূল্যায়ন সম্পর্কিত সকল ধরনের আপডেট, প্রশ্ন নমুনা উত্তর সহ পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অলে ক্লিক করে রাখবে। আর ফেসবুক পেজে যে গ্রুপ আছে মূল্যায়ন হেল্প গ্রুপ, এই মূল্যায়ন হেল্প গ্রুপের লিঙ্ক দেওয়া আছে এই ভিডিও ডেসক্রিপশানে অথবা তুমি প্রথম কমেন্টে পেয়ে যাবে। অবশ্যই মূল্যায়ন হেল্পলাইন গ্রুপে তোমরা জয়েন করবে। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।